আমার লোকজন ক্ষয়ক্ষতির পরিমাণ রেকর্ড করছে, আর লাশগুলোর পোস্টমর্টম করতে হবে, একটা মামলা করতে হবে। আপনি থানায় আসুন।
সমিত ভাই, তুমি যাও ওসি সাহেবের সঙ্গে। আমার আমার আর চলার শক্তি নেই। আমার আমার মিতুর সঙ্গে আমার সব শক্তি শেষ হয়ে গেছে।
এই, তোমরা এনামের পাশে থাকো।
আচ্ছা।
চলুন ওসি সাহেব, এনাম পরে আসবে।
শান্ত হও মা, মা, মা ঘরে চলো, মা, মা ঘরে চলো।
জয়, জয়, তোমরা সবাই পালাও, তোমাদেরকে মেরে ফেলবে, তোমরা সবাই পালাও।
নীলা তুমি?
হ্যাঁ জয়, তোমাদের পরিবারের সবাইকে নিয়ে তোমরা সরে যাও। আমার বাবা লোক পাঠাচ্ছে, তোমাদের সবাইকে মেরে ফেলবে।
তোমার বাবা লোক পালাচ্ছে মানে? কে তোমার বাবা? আর তুমি বা কে?
বাবা, ও ও আমার।
তুই চুপ কর। এই মেয়ে, কে তোমার পরিচয়?
আমার নাম নিলা চৌধরী, আমার বাবার নাম শাহাদাত চৌধুরী।
কোন সাহসে তুমি এখানে এসেছ? তুমি জানো এই বস্তির কত ঘর পুড়ে গেছে তোমার বাবার জন্য? আমার ছেলেকে খুন করেছে তোমার ভাই।
জানি, আর জানি বলে আমি এখানে ছুটে এসেছি। আমি এখানে থাকলে আমার বাবার লোকজন এখানে তাণ্ডব করতে সাহস পাবে না।
কিন্তু এই বস্তির লোকজন যে তোমাকে খুন করে প্রতিশোধ দেবে না তা কি করে জানো?
হ্যাঁ, এনাম চাচা ঠিকই কইছে, শাহাদত চৌধুরীর বংশ আজ মাটির সাথে মিশিয়ে দেব। চল।
খবরদার, খবরদার, কেউ সামনে আসবে না।
চল সবাই।
আমি থাকতে আমার নীলার গায়ে কেউ হাত দিতে পারবে না।
তোর নীলা মানে? এ তুই কি বলছিস জয়?
মা, নীলাকে আমি ভালোবাসি।
আরে নমরুদ, যার কারণে আমি হারিয়েছি আমার সন্তানকে, তুই হারিয়েছিস তোর ভাই। এই বস্তির মানুষগুলো হারিয়েছে তাদের সহায় সম্বল। তার মেয়েকে ভালোবাসার কথা তুই মুখে আনতে পারলি?
কেন পারবো না মা? আমি তো আর আগে জানতাম না যে ওর বাবার কারণে আমার ভাইকে হারাতে হবে। তাছাড়া তাছাড়া অন্যায় করেছে ওর বাবা, ওর তো কোনো দোষ নেই।
কিন্তু ওর বাবা যখন জানতে পারবে তুই ওকে ভালোবাসিস, তোকে আস্থা রাখবে।
মরতে হলে মরবো, তবুও।
মরতে হলে মরবি। হ্যাঁ, মরার এত শখ তোর? অন্য হাতে মরবি কেন? আমি তোকে মেরে ওপারে পাঠিয়ে দেবো। দাঁড়া, আমি আসছি।
এই নে, বিষ খেয়ে আমার চোখের সামনে মর। আজ আজ আমি আমার দুই সন্তানকে একসঙ্গে কবর দেবো। নে খা, খা।
বাবা, তুমি আমাকে মানুষ করার জন্য সারা জীবন যে কষ্ট করেছ তা আমি বুঝি। ভাই আমার জন্য কতখানি ত্যাগ স্বীকার করেছে তাও আমি জানি। আজ তোমার বুকে কি আগুন দাউ দাউ করে চলছে সেটা বুঝবার মতো ক্ষমতা আমার হয়েছে। কিন্তু কিন্তু নীলাকে ভালোবাসার আগে আমি তো আর জানতাম না যে আমি তোমাদের এত বড় কষ্টের কারণ হয়ে দাঁড়াবো। সন্তান হয়ে বাবা মার চোখের পানি ঝরানোর চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তুমি ঠিকই বলেছ বাবা, আমার মরে যাওয়াই উচিত। ছেড়ে দাও, ছাড়ো আমাকে।
না, তুমি কেন মরবে? তোমার তো সত্যিকার অর্থে কোনো দোষ নেই, দোষ তো আমার। আমি শাহাদত চৌধুরীর মেয়ে, বিষ্ণু লোকের ঘরে আমার জন্ম। আঙ্কেল, সে এতটুকু বয়সে আমি আমার মাকে হারিয়েছি, আর আমার বাবা তো একটা। আমি সারা জীবন মায়ের আদর, বাবার আদর, ভাইয়ের আদর কোনোটাই পাইনি। আমার জীবনে কোনো অর্থই ছিল না। কিন্তু জয় আমার জীবনে আসার পর আমি পৃথিবীতে বেঁচে থাকা অর্থ খুঁজে পেয়েছি। জয় ছাড়া আমার জীবনে কিচ্ছু নেই আঙ্কেল, কিচ্ছু নেই। ও যদি পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে আমি বেঁচে থেকে কি করব? তাছাড়া জয়ের তো বিন্দুমাত্র দোষ নেই, দোষ তো আমার। আমি শাহাদত চৌধুরী মেয়ে, মরতে হলে আমার মরা উচিত। আমার জীবন দিয়ে আমি আপনাদের সবাইকে মুক্ত করে দিয়ে যাব, আপনাদের সবাইকে মুক্ত করে দিয়ে যাব, আপনাদের সবাইকে মুক্ত করে দিয়ে যাব।
করে তোরা আমাকে আর কত কষ্ট দিবি? আমি আমার কষ্ট সহ্য করতে পারছি না, তোদের কষ্ট সহ্য করতে পারছি না। কিন্তু ওই সাদা চৌধুরী তোদের বাঁচতে দেবে না। বাঁচতে চাইলে তোরা পালা।
কি বলছো বাবা? যুদ্ধ করার সাহস আমার আছে। তোমাদেরকে ফেলে আমি কেন পালাবো? যা হবার সবারই হবে।
তর্ক করিস না, তর্ক করিস না, তোরা পালা।
কিন্তু বাবা, কিন্তু
এদিকটা আমি সামাল দেবো। যা, আর দেরি করিস না, যা, যা বলছি, যা যা।
যা।